বর্ধমান শহরের নির্ভরযোগ্য কারিগরি শিক্ষাক্ষেত্রে জর্জ টেলিগ্রাফ অন্যতম। এই জর্জ টেলিগ্রাফ শিক্ষা কেন্দ্রে আজ অনুষ্ঠিত হয়ে গেল জব ফেয়ার বা জব ফেয়ার দু হাজার চব্বিশ। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জব ফেয়ার দু এর সূচনা হয়, তারপর গুণীজন সংবর্ধনা জ্ঞাপন করা হয় এবং পরে কেউ এক বছর, কেউ দু বছর কোর্স করার পর বর্ধমান জেলার সহ তৎসহ আশেপাশের বহু জায়গা থেকে ছাত্রছাত্রীরা বর্ধমান শহর এবং হাওড়া, হুগলি, কলকাতা, মুর্শিদাবাদ, আসানসোল, দুর্গাপুর, নদিয়া, বীরভূম জেলা থেকে বিভিন্ন কোম্পানির এইচ আর আসেন। তারা জর্জ টেলিগ্রাফের এবং বাইরের কোর্স করা স্টুডেন্টদের ইন্টারভিউ নেন এবং ইন্টারভিউ শেষে তাদের চাকরির শংসাপত্র প্রদান করেন। এই বিষয়ে সদ্য শর্ট লিস্টেড বা চাকরি পাওয়া স্টুডেন্টরা কি জানালেন এবং জর্জ টেলিগ্রাফ শিক্ষা কেন্দ্রের বর্ধমান জোনের ডিরেক্টর প্রদীপ ঘোষ কি জানালেন, আমরা শুনে নেব।
আজ আমি বর্ধমানে এসেছিলাম, আর দিয়ে আবার ইনফর্ম পেলাম যে ইয়ে জর্জ টেলিগ্রাফ থেকে মানে জব ফেয়ার হচ্ছে, সেখানে আমি এসেছিলাম। তো খুব সুন্দর লাগলো। এরা রেপুটেড অর্গানাইজেশান, খুব সুন্দর অর্গানাইজেশান এদের, আর খুব ব্যবস্থাপনা, খুব সুন্দর ব্যবস্থাপনা, আমার খুব সুন্দর লাগলো এবং আমি সিলেক্টেড হয়েছি একটা জবের জন্য।
আচ্ছা, কতটা ভালো?
আর আমি জর্জ টেলিগ্রাফে এসেছি।
কেন এসছো?
একটা জবের ইন্টারভিউয়ের জন্য এসেছি, তো জবের জন্য এসেছিলাম।
তুমি কি এখানকার স্টুডেন্ট?
না, আমি এখানকার স্টুডেন্ট নই, আমি বাইরের দুর্গাপুর থেকে এসেছি।
কি মনে হচ্ছে এখানে এসে?
এখানে মনে হচ্ছে এসে জবটা আমার হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, ইন্টারভিউ দিয়েছো?
ইন্টারভিউ দিয়ে এলাম, শর্ট লিস্ট হয়েছে।
আচ্ছা, হয়েছে?
হ্যাঁ, শর্ট লিস্টও হয়েছে।
কেমন লাগছে অভিজ্ঞতা?
খুবই আনন্দ লাগছে এবং মানে ফিলিংসটা ভালো আস ভালো লাগছে।
আরো কিছু করতে চাও তুমি?
হ্যাঁ, আরও কিছু নিশ্চয়ই করতে চাই।
কি কোর্স করতে চাও তুমি মোটামুটি?
অটোমোবাইল করতে চাই। এখানে জজ টেলি, হ্যাঁ, আমার নাম রানা ঘোষ।
তোমার নাম? আচ্ছা, কোথা থেকে আসছো?
রয়্যাল এনফিল্ডে দিয়েছি, আর ওপরে টাটা আছে, টাটাই দেবো।
কোনখানে শর্ট লিস্ট?
রয়্যাল এনফিল্ডে হয়েছে, কিন্তু এখনও টাটা এখনও ইন্টারভিউ দিইনি।
রয়্যাল এনফিল্ডে হয়ে গেছে। আচ্ছা, কতটা ভালো লাগছে, অভিজ্ঞতা কিরকম?
ভালো লাগ অভিজ্ঞতা নেই স্যার, এটাই প্রথম টাইম, কিন্তু স্যারদের খুব ভালো লাগছে।
তো কি চাইবে যে এখানে কাজ করার জন্য?
অবশ্যই যদি ভালো লাগে করবো,
স্যাররা কেমন করিয়েছে জজ টেলিগ্রাফ?
অবশ্যই ভালো।
ভালো করিয়েছে?
স্যাররা আমাদের অনেক সাপোর্ট করে।
কি বলতে চাইবে যারা আহ, দর্শক আছে, আগামী দিনে যারা আসতে চাইছে এই লাইনে, কি বলবে?
অবশ্যই আসুক, জীবন গড়বে, স্যাররা অনেক সাপোর্ট করবে,
জজ টেলিগ্রাফ বর্ধমানে কতটা হেল্প?
অনেক হেল্প, প্রতিটা স্যারই অনেক হেল্প।
কোনো সেন্টারকে যদি একে পাঁচের নম্বর দিতে হয়, তাহলে জজ টেলিগ্রাফকে কত নম্বরে রাখবে?
পাঁচেরও বেশি দেওয়ার চেষ্টা করবো।
আমি এখানে এক বছর ধরে করছি। এখানকার স্যারেরা খুব ভালো, খুব সহযোগিতা করেন। এখানকার সেন্টারও খুব সহযোগিতা করেন চাকরির জন্যে।
এখানে আজকে কিসের জন্য এসছো?
এখানে জবের জন্য এসেছি আজকে, জব ফেয়ার হচ্ছে বলে।
তুমি পেয়েছো?
হ্যাঁ, আমি ফার্স্ট রাউন্ডে সিলেক্টেড হয়েছি।
কোন কোম্পানির
রয়্যাল এনফিল্ড।
আচ্ছা, খুশি তুমি?
হ্যাঁ, খুশি আমি।
স্যারদের কি বলতে চাইবে?
স্যারদেরকে প্রচণ্ড ধন্যবাদ জানাবো আমি আমার তরফ থেকে।
যারা আসছে, উঠতি যারা স্টুডেন্ট, তাদেরকে তুমি কি বলতে চাইবে?
হ্যাঁ, তারা যেন জজ টেলিগ্রাফে ভর্তি হয় আর জজ টেলিগ্রাফ আমাদের সত্যি কেরিয়ার গড়ে দেন, ঠিক আছে।
তোমার নাম?
প্রমোদ গণাই।
কোথা থেকে আসছো?
আমি আসছি বোলপুর জজ থেকে।
আমার ভাইজি আমার বোলপুর শান্তিনিকেতনের জজ টেলিগ্রাফে কম্পিউটার সেকশনে ট্রেনিং, ও একটা কোর্স করছে।
কত বছর ধরে?
ও গতবারই ভর্তি হয়েছে আর শেষের দিকে কোর্সটা। তো সেন্টার
সেই জায়গা থেকে আজকে কি চান্স পাচ্ছে?
আজকে ওখান থেকে সেন্টার থেকে বলা হয়েছিল যে এরকম একটা জব ফেয়ার আছে এখানে, এই প্রথম আর কি ভাইজির এখানে আসা, তাই নিয়ে এসেছি এখানে।
কেমন লাগছে?
ভালো লাগছে। এই যে যুব সমাজ, একটা দেশের যুব সমাজ হচ্ছে মানে একটা দেশের মানে মেরুদণ্ড, ঠিক আছে? তো তারা যে একটা জায়গায় একটা আশার আলো, যেখানে সমস্ত আশা শেষ আমাদের, বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেখানে আজকে এই জজ টেলিগ্রাফের যে একটা মানে খুব অল্প পয়সার মধ্যে যে কোর্সগুলো, এর মাধ্যমে যে যুব সমাজ আজকে একটা রাস্তা দেখার সুযোগ পাচ্ছে, এটা একটা বড় ব্যাপার। হুম, এটা ভালো লাগছে আমার দেখে। হুম, আমি লাভপুর, বীরভূম লাভপুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান, মা ফুল্লরা ওখানে আছেন।
কোথা থেকে আসছেন? না,
আমার নাম সোমনাথ চন্দ্র।
আমার মেয়েটা এই জজ জজে কম্পিউটার শিখছে।
আচ্ছা, কত বছর ধরে শিখছো?
ও এক বছর কোর্স।
এক বছর।
হ্যাঁ
এখানকার স্যাররা কিরকম সাহায্য করেছে? স্যাররা ম্যাম
হ্যাঁ, সাহায্য করেছেন, অনেক সাহায্য করছেন।
এখানে চাকরি চান্স পেয়েছে?
এই তো এখনও কমপ্লিট হয়নি, এখনও ইন্টারভিউ চলছে, আর আর শিখছে, আর এক মাস বাকি আছে।
ইন্টারভিউ চলছে? কি বলতে চাইবে আগামী প্রজন্মকে, কি বলতে চাইবে?
এই আমার তো এটা খুব ভালোই লাগছে জিনিসটা। এখানে ঠিক কেউ না কেউ একটা কিছু পাচ্ছে, পাবে পাবে পাচ্ছে। সেই জন্য আমার আগামী আগামী প্রজন্মে জন্মে এটা যেন বরাবর যেন হয়ে আসে, এটা ভালোই লাগছে।
शर्मा है। हम ए आर टी में ए सी रेफ्रिजरेशन में हैं और मेरा दो कंपनी में इंटरव्यू हुआ, जिसमें से एक में मैं सिलेक्टेड हूँ और ये यहीं से मैंने कोर्स किया था। ठीक है मैम।
নাম?
नाम सत्यजीत शर्मा है।
হ্যাঁ স্যার।
জর্জ টেলিগ্রাফে কোর্স করেছিলাম রেফ্রিজারেশন আর এসি নিয়ে।
কত বছর ধরে পড়াশোনা করছে এখানে?
দু বছর ধরে করেছি।
স্যাররা ম্যামরা কতটা সাহায্য করে?
সাহায্য করেছে অনেকেই, অনেকটাই অনেকটাই।
কতটা সাহায্য করে?
ক্লাস টিচার যিনি আছেন তিনি তো অনেকটাই সাহায্য করেছেন, অনুপম স্যার আছেন।
আজকে যে চাকরি আজকে সিলেক্টেড হয়েছে তো?
হুম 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 হয়েছি, ভালো লাগছে খুবই।
আচ্ছা, কেমন লাগছে? কোন কোম্পানিতে সিলেক্টেড হয়েছে?
গোবিন্দ আপনার ওই ওয়ার্লপুল, ওয়ার্লপুল কোম্পানিতে।
কোথায় আসছো তুমি?
বর্ধমানেই বাড়ি আমার,
বর্ধমানে। কোথায়?
বিটসা গ্রামে।
তোমার নাম?
সৌমিত মোদক।
এখানকার আমি ইন্টারভিউ দিতে এসেছিলাম এবং আমার কাছ আমি এম পকেটে ইন্টারভিউ দিয়েছি এবং আমার এক্সপিরিয়েন্স খুব ভালো।
কত বছর ধরে কোর্স করছো?
আমার এই বছরই মাস্টার্স কমপ্লিট হয়েছে, আমি জবের জন্য ট্রাই করছি। আমি আমি এখানে ফার্স্ট ইন্টারভিউ দিলাম, আমার খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
আচ্ছা, কেমন লাগছে? এখানে স্যাররা ম্যামরা কেমন?
ওনাদের ব্যবহার খুবই ভালো এবং আমাদেরকে খুব ভালোভাবে ওনাদের জবের ব্যাপারে বা ওনাদের কী ক্রাইটেরিয়া বা কী কী আমাদেরকে করতে হবে, আমাদের ওয়ার্কিং আওয়ার সম্বন্ধেও খুব ভালোভাবে বুঝিয়েছেন এবং আমাদের প্রসেস সমস্ত কিছুই ভালোভাবে বুঝিয়েছেন।
নেক্সট যারা আসবে, মানে তোমাদের যারা ছোট যারা ভাই বা বোন যারা আসবে তাদেরকে কি বলবে?
হ্যাঁ, তাদের জন্য বলবো তোমরা তোমরা বিশ্বাস করে আসতে পারো, খুব ভালো একটা জায়গা এবং এখানে জেনুইনলি জবের জন্য মানে তুমি ইন্টারভিউ দিতে পারো এবং এখানে তুমি সিলেক্ট হবেই। এবং এখানে যেই জবগুলোর জন্য এসেছেন, যারা এসেছেন আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, তারা জেনুইন এবং তার তারা আমাদের সাথে খুব ভালোভাবে কথা বলছেন এবং আমাদের ইন্টারভিউ প্রসেসও খুব সুন্দর হচ্ছে এবং আমি আশা করছি আমি সিলেক্টেডও হয়ে যাব।
নাম?
আমার নাম নাসরিন খাতুন, আমার বাড়ি বর্ধমান ছোটো নীলপুর।
কোথায় আসছো?
নমস্কার, আমার নাম প্রশান্ত অধিকারী। আমি বর্ধমান জজ টেলিগ্রাফের স্টুডেন্ট, দু বছরের ইঞ্জিনিয়ারিং কোর্স এসি ফ্রিজের,
কত বছর ধরে করছো?
দু বছর।
এখানে স্যাররা ম্যামরা কেমন সাহায্য করে?
খুবই ভালো।
ভালো। আচ্ছা, বর্ধমান শহরের মধ্যে পাঁচটা যে ট্রেনিং ইনস্টিটিউট রয়েছে তার মধ্যে জজ টেলিগ্রাফকে কত নম্বর দেবে?
কত নম্বরে?
কত নম্বর দেবে জজ টেলিগ্রাফকে? প্রথম পাঁচটার মধ্যে জজ টেলিগ্রাফকে কটা কত নম্বর দেবে? ট্রেনিং থেকে বিচার করলাম।
স্যার সেটা জানি না, একটু জানি না স্যার।
আচ্ছা, স্যাররা ম্যামরা সাহায্য করেছে।
হ্যাঁ, খুবই ভালো। আমাদের অনুপম কর্মকার স্যার খুবই ভালো ছিলেন, তার আমরা স্টুডেন্ট।
বর্ধমান সেন্টারে আছি এবং কোর্স করছি।
স্যার ম্যামদের কীরকম স্যার ম্যামরা কতটা সাহায্য করেছে?
হ্যাঁ, স্যার ম্যামদের সাহায্য অনেকটাই প্রচুর আমাদের, বিশেষ করে সজল স্যার এবং এখানে অন্যান্য স্যারগুলো খুবই ভালো, আমাদের হাতে করে শেখানো, হাতে করে বোঝানো, খুবই একটা ভালো পরিবেশ এখানে আমরা পাই এবং শেখার জন্য অনেক অনুভূতি বা প্রেরণা পাই।
আচ্ছা, আজকে পাঁচটা ইনস্টিটিউটের মধ্যে বর্ধমানে টপ পাঁচটা ইনস্টিটিউটের মধ্যে জজ টেলিগ্রাফকে কত নম্বর দেবে?
Out of two.
এখানে জজ টেলিগ্রাফে তুমি কোন ইয়েতে সিলেক্টেড হয়েছো, কোন কোম্পানিতে?
কলকাতা বাজার।
তোমার নাম?
ব্রতীন ব্যানার্জি।
কোথায় আসছো?
আমি মানকর জেলা, মানকর থেকে আসছি।
আজকে আমাদের জর্জ টেলিগ্রাফ ট্রেনিং ইনস্টিটিউট থেকে একটা জব ফেয়ারের আয়োজন করা হয়েছে, যেটা আমাদের প্রত্যেক বছরই করা হয়। প্রত্যেক বছর আমাদের ইন্টারনাল স্টুডেন্টদেরকে নিয়ে করা হয়। এবছর আমরা একটা মেগা ক্যাম্পাস, এটা জর্জ টেলিগ্রাফের, এখান থেকে আমরা এক্সটার্নাল স্টুডেন্টদেরকেও এবার পার্টিসিপেট করার সুযোগ করে দিয়েছি।
এখানে কোন কোন জায়গা থেকে স্টুডেন্টরা এসেছে?
এখানে বোলপুর, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল এবং এক্সটার্নাল ক্যান্ডিডেট আরও দূর দূর থেকেই এসেছে।
এটা কি প্রত্যেক বছর হয়?
হ্যাঁ, এটা প্রত্যেক বছর হয়।
আচ্ছা, এখানে যে জব ফি মানে যে কোর্স ফি যেটা, সেটা কি লাগছে?
হ্যাঁ, আমাদের এখান থেকে যে কোর্সগুলো করানো হয় সেগুলোর জন্য ন্যূনতম খুব একটা কোর্স ফিস আছে। মধ্যবিত্ত সাধারণ ঘরের ছেলেমেয়েরাও এই কোর্সগুলো করতে পারে।
আচ্ছা, এখান থেকে কি ডাইরেক্ট চাকরির সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখান থেকে কোর্স করলে আমরা হান্ড্রেড পার্সেন্ট জব দিয়ে থাকি।
আচ্ছা, অনেক জায়গাতে এখন দেখা যাচ্ছে ফ্রড হচ্ছে, ছেলেমেয়েরা প্রতারিত হচ্ছে, মানে টাকা পয়সা দিয়ে তারা কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, সেই জায়গা থেকে এটা কি যথেষ্ট নির্ভর?
হ্যাঁ, অবশ্যই নির্ভরশীল। যা জর্জ টেলিগ্রাফ ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে একশো চার বছরের ইনস্টিটিউট, ঠিক আছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা বর্ধমান জেলখানা মোড়ের কাছে, রসিকপুর।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে কেয়া দাস, আমি এখানকার পিআরও।
হ্যাঁ, জর্জ টেলিগ্রাফ বর্ধমান সেন্টারের পক্ষ থেকে নমস্কার। আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা আমাদের প্লেসমেন্ট ফেয়ার দু হাজার চব্বিশে শুরু করেছি, যেখানে আমাদের শুধুমাত্র ইন্টারনাল স্টুডেন্ট নয়, ইন্টারনালদের সাথে সাথে আমরা এক্সটার্নাল প্রচুর আশেপাশের এরিয়ার স্টুডেন্ট যারা বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে বা গ্র্যাজুয়েশন দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি। তারাও এসে ফ্রি অফ কস্ট এখান থেকে ইন্টারভিউ দিচ্ছে, যাতে তারা নিজেদের একটা কেরিয়ার অপরচুনিটি পেতে পারে। এবং আমাদের এখান থেকে বিশেষত যারা স্পেশালি বিভিন্ন ট্রেডের ওপরে আইটিআই ট্রেনিং করছে, যেমন ধরুন প্যারামেডিক্যাল বা automobile, electric vehicles, A C and fridge refrigeration, hardware networking, banking মানে বিএফএসআই সেক্টরের ওপরে, তো বিভিন্ন ফিল্ডের ওপরে আমরা টেকনিক্যাল ট্রেনিংগুলো করাই। এবং শুধু ইন্টারনাল ট্রেনিং নয়, তাদের সাথে তাদের অন জব ট্রেনিং ওজেটি যেটা হয় সেটা করাই। যেমন আমাদের বর্ধমান মেডিকেল কলেজ থেকে আমরা ইন্টার্নশিপ করাই যারা আমাদের প্যারামেডিক্যাল স্টুডেন্ট, এবং পুরোপুরি সাকসেসফুলি কমপ্লিট হওয়ার পরে আমরা এই ক্যাম্পাসিং ড্রাইভ করাই এবং বছরে দুটো করে অনলাইনে এই ক্যাম্পাসিং ড্রাইভ হয় এবং তাদেরকে সাকসেসফুলি আমরা প্লেস করি। এটাই আমাদের লক্ষ্য যে সমস্ত স্টুডেন্ট যেন একটা নিজের একটা প্ল্যাটফর্ম পায়। Thank you.
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.